আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, একদিন তুমি আল্লাহর কাছে কেঁদে বলেছিলে, ইয়া আল্লাহ, আমি পারছি না, শুধু তুমি সাহায্য করো। তুমি হয়তো ভেবেছিলে সেই দোয়া হারিয়ে গেছে বাতাসে, কেউ শুনছে না, কেউ সাড়া দিচ্ছে না। কিন্তু জানো, আল্লাহ শুনেছিলেন তোমার সেই কান্না, তোমার সেই রাত, তোমার সে নীরব ইয়া আল্লাহ, সব কিছু তিনি লিখে রেখেছিলেন। আজ যা ঘটছে, যে পরিবর্তন তুমি অনুভব করছ, এটা কেবল কাকতালীয় না, এটাই সেই উত্তর যেটার জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে। আজকের এই ভিডিও তোমার জন্যই। যদি তুমি কখনো আল্লাহর কাছে কেঁদে কিছু চাও, আর এখন জীবন হঠাৎ পরিবর্তন হতে শুরু করেছে, তবে জেনে রাখো, তুমি এমন এক দোয়ার জবাবের পথে আছো যার শুরু অনেক আগেই হয়েছিল, শুধু তুমি বুঝতে পারোনি। এক, দোয়া সব সময় সাড়া পায়, শুধু সময় লাগে। তুমি কি কখনো ভেবেছ তোমার সে নীরব কান্না, সেই একাকী রাতের দোয়াগুলো কোথায় যায়? যে রাতে তুমি বলেছিলে, ইয়া আল্লাহ, আমি ভেঙে গেছি, আমি জানি না এখন কি করব। তুমি ভেবেছিলে কেউ শুনছে না, তাই না? কিন্তু বাস্তবে সেই মুহূর্তেই আসমানের দরজাগুলো খুলে গিয়েছিল। ফেরেশতারা তোমার কান্নার শব্দ লিপিবদ্ধ করেছিল, আর তোমার নামটি লিখে রাখা হয়েছিল আল্লাহের আরশের নিচে, যে এই বান্দার দোয়া শোনা হয়েছে। কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আমি তোমার দোয়া কবুল করি, কিন্তু তোমরা জানো তাড়াহুড়ো না করো। সূরা আল বাকারা দুই একশো ছিয়াশি। দোয়া মানে কেবল কিছু চাওয়া নয়, এটা এক ধরনের আত্মার সংলাপ। তুমি, তোমার হৃদয় আর তোমার রব্বের মাঝে এক পবিত্র কথোপকথন। যখন তুমি বলেছিলে, ইয়া আল্লাহ, আমাকে রক্ষা করো, তখন তুমি শুধু একটা শব্দ উচ্চারণ করনি, তুমি তোমার ভবিষ্যতের একটা বীজ বপন করেছিলে। একটা বীজ যেটা হয়তো এখনো মাটির নিচে অদৃশ্য, কিন্তু একদিন তা অঙ্কুরিত হবে আল্লাহর ইচ্ছায়। কিন্তু আমাদের ভুলটা এখানেই, আমরা বীজ বপনের সাথে সাথে ফল দেখতে চাই। আমরা চাই আজ দোয়া করলাম, কালই ফলাফল। কিন্তু আল্লাহর পরিকল্পনা মানুষের মতো নয়। তিনি ফল দেন তখনই যখন জমিন প্রস্তুত, যখন তোমার হৃদয় পরিণত, যখন তোমার ঈমান সে আশীর্বাদ ধারণ করার মতো শক্তিশালী হয়ে ওঠে।
ভেবে দেখো, যদি শিশুকে সাথে সাথে আগুনে হাত দিতে দেওয়া হয়, সে পুড়ে যাবে। তাই মা যেমন অপেক্ষা করায় যতক্ষণ না সন্তান প্রস্তুত হয়, আল্লাহ তোমার দোয়াকে থামিয়ে রাখেন যতক্ষণ না তুমি সেই দোয়ার ভার বহন করার মতো পরিপক্ক হও। এই অপেক্ষার সময়টাই আসলে এক নিঃশব্দ প্রশিক্ষণ। এটা কোনো শাস্তি নয়, বরং দোয়ার জবাবের প্রস্তুতির সময়। তুমি জানো না, কিন্তু আল্লাহ তোমার ভেতরে বদল আনছেন। তুমি আরও ধৈর্যশীল হচ্ছ, আরও সংযমী, আরও ইমানদার। তুমি হয়তো এখনও ফল দেখছ না, কিন্তু আকাশে তোমার জন্য বৃষ্টি তৈরি হচ্ছে। যখন তুমি হতাশ হয়ে বলো, আমার দোয়া হয়তো কবুল হচ্ছে না, আল্লাহ তখন ফেরেশতাদের বলেন, আমার বান্দা এখন অপেক্ষা করছে, তাকে আমি এমন পুরস্কার দেব যা তার কল্পনারও বাইরে। তাই যদি এখনও কোনো দোয়া পূর্ণ না হয়, তবে জেনে রেখো তা হারিয়ে যায়নি, তা শুধু সময়ের গর্ভে লুকানো এক আশীর্বাদ যা তোমার জন্য নির্ধারিত মুহূর্তে প্রকাশ পাবে। তুমি হয়তো এখনও কাঁদছ, কিন্তু আকাশের ওপারে কোনো এক ফেরেশতা হাসছে, কারণ সে জানে তোমার দোয়া ইতিমধ্যেই কবুল হয়েছে, শুধু পৃথিবীতে তা প্রকাশ পেতে একটু দেরি আছে। অপেক্ষা করো, কারণ আল্লাহর দেরি মানে প্রত্যাখ্যান নয়। আল্লাহ কখনো না বলেন না, তিনি শুধু বলেন, অপেক্ষা করো, আমি তোমার জন্য আরও ভালো কিছু রেখেছি। দুই, যখন জীবন হঠাৎ কঠিন হয়ে যায়, তখনই আল্লাহ কাজ করছেন। তুমি কি কখনো লক্ষ্য করেছ, যখন তুমি আল্লাহর কাছে কিছু খুব আন্তরিকভাবে চাও, ঠিক তার পরেই জীবন হঠাৎ কঠিন হয়ে যায়, যেন সব কিছু বিপরীত দিকে যেতে শুরু করে। যে স্বপ্নের জন্য তুমি দোয়া করেছিলে, সেটাই তোমার হাত থেকে ফসকে যায়। যে মানুষগুলোকে তুমি ভালোবেসেছিল, তারা দূরে চলে যায়। যে শান্তির আশায় তুমি সেজদায় পড়েছিলে, সেটাই উধাও হয়ে যায়। তখন তোমার মনে হয়, আল্লাহ কি আমার দোয়া শুনলেন না? কিন্তু বাস্তবে সেই মুহূর্তেই আল্লাহ তোমার দোয়া কবুলের কাজ শুরু করেছেন। তুমি শুধু দেখতে পাচ্ছ না, কারণ তার পরিকল্পনা পর্দার আড়ালে চলে।
আল্লাহ বলেন, কখনো তোমরা এমন কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর, আবার এমন কিছু ভালোবাসো যা তোমাদের জন্য ক্ষতিকর। আর আল্লাহ জানেন, অথচ তোমরা জানো না। সূরা আল বাকারা। তুমি হয়তো ভেবেছিলে জীবন সহজ হবে, কিন্তু আল্লাহ তোমাকে শক্তিশালী বানাতে চান, সহজ নয়।
যখন তুমি দোয়া করেছিলে, ইয়া আল্লাহ, আমাকে উন্নতি দাও, তখন তুমি আসলে তাকে বলেছিলে, আমাকে বদলে দাও। আর পরিবর্তন কখনোই আরামদায়ক নয়। তাই আল্লাহ তোমার জীবনে ঝড় পাঠান। তুমি হয়তো ভাবো এই ঝড় তোমাকে ধ্বংস করতে এসেছে, কিন্তু বাস্তবে এই ঝড়ই তোমাকে তোমার গন্তব্যে ঠেলে দিচ্ছে। যেমন সমুদ্রের ঢেউ জাহাজকে এগিয়ে দেয়, তেমনি জীবনের কষ্ট তোমাকে সেই তীরে নিয়ে যায় যেখানে তোমার দোয়া পূর্ণ হবে। হয়তো তুমি এখন একা, সব বন্ধন, সব সুযোগ ভেঙে যাচ্ছে। তুমি বুঝতে পারছ না কেন এত কিছু হারিয়ে যাচ্ছে। কিন্তু জানো, কখনো কখনো আল্লাহ তোমার জীবনকে ফাঁকা করে দেন, যাতে তিনি নতুন কিছু ভরাতে পারেন। তুমি পুরনোকে আঁকড়ে ধরে থাকতে, আর আল্লাহ বলছেন, ছেড়ে দাও, আমি তোমার জন্য আরও ভালো রেখেছি। প্রতিটি বেদনা, প্রতিটি হতাশা, প্রতিটি ব্যর্থতা আসলে আল্লাহর পরিকল্পনার এক একটি ধাপ। তুমি এখন যা দেখছ তা হল অব্যবস্থা, কিন্তু আল্লাহর দৃষ্টিতে সেটাই তোমার ব্যবস্থার শুরু। তুমি হয়তো কাঁদছ কারণ কিছু হারিয়েছ, কিন্তু আকাশের উপরে ফেরেশতারা লিখছেন, এই বান্দার পুরনো দরজা বন্ধ হল, এখন তার জন্য নতুন দরজা খুলে যাচ্ছে। আল্লাহ যখন কিছু কেড়ে নেন, তিনি আসলে তোমাকে কিছু দিতে চান, এমন কিছু যা তুমি নিজের হাতে পেতে পারতে না। তুমি যদি এখনও বিশ্বাস করতে পারো যে এই কষ্টের মাঝেও আল্লাহ কাজ করছেন, তবে বুঝে নাও তুমি দোয়া কবুলের সবচেয়ে কাছাকাছি এসে গেছ। তোমার হৃদয় এখন ভাঙা, কিন্তু ভাঙা হৃদয়ই তো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় অবস্থা, কারণ ভাঙা হৃদয়ই থাকে সবচেয়ে নির্মল ইয়া আল্লাহ। তাই যখন জীবন হঠাৎ জটিল হয়ে যায়, যখন সবকিছু অর্থহীন মনে হয়, তখন বুঝে নাও আল্লাহ এখনও তোমার সাথে আছেন। তুমি এখনও তার পরিকল্পনার মধ্যে আছো, আর তিনি তোমার দোয়া পূর্ণ করার জন্য তোমার ভেতরে পরিবর্তনের কাজ শুরু করে দিয়েছেন। অদৃশ্য পরিবর্তনের সূচনা। একদিন সকালে তুমি হয়তো ঘুম থেকে উঠে দেখলে সবকিছু আগের মতোই আছে। বাহিরের পৃথিবী একই, তোমার ঘরও একই, কাজ একই, কিন্তু ভেতরে কিছু একটা বদলে গেছে। হয়তো তুমি আগের মতো আতঙ্কিত হচ্ছ না, আগের মতো তাড়াহুড়োই নেই। একটা অদ্ভুত প্রশান্তি তোমার মনে ভর করেছে, যেন ভেতরে ঝড়টা থেমে গেছে। তুমি বুঝতে পারছ না কেন, কিন্তু অনুভব করছ কিছু একটা অদৃশ্যভাবে বদলে যাচ্ছে। এটাই সেই মুহূর্ত যখন আল্লাহর পরিকল্পনা কার্যকর হতে শুরু করে। তুমি ভাবছ কিছুই ঘটছে না, কিন্তু আকাশে তোমার নাম লেখা দোয়ার পাশে এখন লাল কালিতে লেখা প্রসেসিং।
ফেরেশতারা তোমার জীবনের পৃষ্ঠা উল্টাচ্ছেন, আর আল্লাহর নির্দেশে নতুন অধ্যায় শুরু হচ্ছে। তুমি এখনও সেটা দেখতে পাচ্ছ না, কারণ আল্লাহর রহমত প্রায়শই নীরবভাবে আসে। যেভাবে ভোর আসে রাতের অন্ধকারে অদৃশ্যভাবে, যেভাবে ফুল ফুটে ওঠে ধীরে ধীরে, ঠিক তেমনি আল্লাহর উত্তরের সূচনা হয় এমনভাবে যাতে তুমি চমকে না যাও, বরং প্রস্তুত হতে পারো। কুরআনে আল্লাহ বলেন, তুমি বুঝবে না কিভাবে আল্লাহ তোমার জন্য ব্যবস্থা করেন। তিনি এমন জায়গা থেকে ব্যবস্থা করেন যা তোমার কল্পনারও বাইরে। সূরা আত-তালাক পঁয়ষট্টি তিন। তুমি হয়তো ভেবেছিলে দোয়া কবুল মানেই হবে কোনো অলৌকিক ঘটনা, কোনো চমকপ্রদ পরিবর্তন, কিন্তু আল্লাহর অলৌকিকতা অনেক সময় নীরব ও ধীর। তিনি প্রথমে তোমার ভেতরের জগতে আলো পাঠান, তোমার মানসিকতা বদলান, তোমার চিন্তা পরিষ্কার করেন, তোমার আত্মাকে প্রশান্ত করেন। এই ছোট ছোট পরিবর্তনগুলো, যেমন হঠাৎ নামাজে মনোযোগ বাড়া, আল্লাহর জিকিরে শান্তি পাওয়া, পুরনো ভয়গুলো হারিয়ে যাওয়া, অথবা হঠাৎ করে কোনো অজানা আত্মবিশ্বাস অনুভব করা, এসবই ইঙ্গিত দেয় তোমার দোয়া আসমান থেকে নেমে আসছে, ধীরে ধীরে তোমার জীবনের প্রতিটি স্তরে ছড়িয়ে পড়ছে।
যখন আল্লাহ চান কিছু ঘটুক, তিনি আগে তোমার আত্মাকে তার জন্য প্রস্তুত করেন। তুমি অনুভব করতে শুরু করো, আগের মতো কষ্ট তোমাকে ভেঙে দিতে পারছে না, আগের মতো ভয় তোমাকে দমিয়ে রাখতে পারছে না। এমনকি যেটা একসময় তোমার জন্য শেষ মনে হয়েছিল, আজ সেটাকে তুমি একটা শিক্ষা হিসেবে দেখছ। এই পরিবর্তনটাই অলৌকিক। এই পরিবর্তনটাই দোয়ার প্রথম উত্তর। তুমি হয়তো এখনও ফলাফল দেখতে পাওনি, কিন্তু আল্লাহর নীরব উত্তরে তোমার হৃদয় ধীরে ধীরে রূপ নিচ্ছে এক নতুন বিশ্বাসে, এক নতুন শক্তিতে, এক নতুন আলোয়। যখন তুমি একা বসে থাকো আর তোমার ভিতরে এক অদ্ভুত শান্তি নেমে আসে, যেন কেউ তোমার পাশে আছে, তখন জানবে ওটা আল্লাহর রহমতের উপস্থিতি। তিনি তোমার পাশে, তোমার দোয়া শোনা হয়েছে, তোমার জীবন এখন সেই পথে চলতে শুরু করেছে যেখানে তোমার প্রার্থনা বাস্তব হবে। তুমি ভাবছ কিছুই ঘটছে না, কিন্তু আসলে এখনই সবকিছু ঘটছে, শুধু সেটা তুমি এখনও দেখতে পাওনি। তুমি আছো এক পরিবর্তনের সূচনায়, এক নতুন অধ্যায়ের দোরগোড়ায়, যেখানে প্রতিটি ঘটনা যত ছোটই হোক না কেন তোমাকে নিয়ে যাচ্ছে সেই জায়গায় যেখানে একদিন তুমি কেঁদে বলেছিলে, ইয়া আল্লাহ, আমি শুধু তোমার ওপর ভরসা রাখি।
চার, আল্লাহর পরিকল্পনা দৃশ্যমান হতে শুরু করে। একটা সময় ছিল তুমি শুধু অন্ধকার দেখেছিলে। প্রতিটি দরজা বন্ধ হয়ে গিয়েছিল, প্রতিটি প্রার্থনা যেন ফিরে আসছিল নিঃশব্দে। তুমি ভাবতে, হয়তো আল্লাহ আমাকে ভুলে গেছেন। কিন্তু এখন ধীরে ধীরে তুমি বুঝতে পারছ, আল্লাহ কখনোই তোমাকে ভুলে যাননি। তিনি কেবল তোমার জন্য এক এমন পথ তৈরি করছিলেন যা তুমি তখনও দেখতে পাওনি। তুমি যেদিন কেঁদে কেঁদে বলেছিলে, ইয়া আল্লাহ, আমি আর পারছি না, সেদিনই আল্লাহর পরিকল্পনা তোমার জীবনের গভীরের শেকড় গেঁথেছিল। তুমি সেটা টের পাওনি, কারণ প্রতিটি কষ্টই ছিল তার পরিকল্পনার অংশ। তোমার অশ্রু, তোমার ব্যর্থতা, তোমার একাকিত্ব, সব মিলিয়ে আল্লাহ তোমার হৃদয়কে এমন জায়গায় নিয়ে যাচ্ছিলেন যেখানে শুধু তিনিই তোমার ভরসা। এখন যখন তুমি ফিরে তাকাও, বুঝতে পারো যে চাকরিটা হারিয়েছিলে সেটাই ছিল তোমার মুক্তি। যে মানুষটা চলে গিয়েছিল সে আসলে তোমার জন্য নয়। যে পথটা বন্ধ হয়ে গিয়েছিল সেটার পরেই ছিল তোমার নতুন সূর্যোদয়। এই মুহূর্তেই তুমি বুঝতে পারছ, আল্লাহর বিলম্ব মানে ছিল তার নিখুঁত প্রস্তুতি। আল্লাহ বলেন, তুমি এমন কিছু অপছন্দ করতে পারো যা তোমার জন্য ভালো, আর এমন কিছু পছন্দ করতে পারো যা তোমার জন্য মন্দ। এটাই আল্লাহর পরিকল্পনার সৌন্দর্য। তুমি যা দেখছ না, তিনি দেখছেন। তুমি যেখানে থেমে আছো, তিনি সেখানে একটি সেতু তৈরি করছেন। তুমি যাকে হারিয়েছ, তিনি তার জায়গায় এমন কাউকে আনবেন যে তোমার দোয়ার উত্তর হয়ে আসবে। এখন তোমার জীবনে ছোট ছোট পরিবর্তন শুরু হয়েছে। আগে যে মানুষরা তোমাকে ভুল বুঝত, তারা হঠাৎ তোমার সাফল্য দেখতে পাচ্ছে। আগে যেসব সুযোগ তুমি হারিয়েছিলে, নতুনভাবে ফিরে আসছে। আগে যে হৃদয় ভেঙে গিয়েছিল, সেটি এখন শান্তিতে ভরে উঠছে। এই শান্তি আল্লাহর পরিকল্পনার প্রথম আলো। তুমি বুঝতে পারছ, সবকিছুই একে অপরের সঙ্গে যুক্ত ছিল। প্রতিটি অপেক্ষা, প্রতিটি ব্যথা, প্রতিটি দোয়া, সব মিলিয়েই তৈরি হচ্ছিল সেই মুহূর্ত যখন আল্লাহর রহমত দৃশ্যমান হয়ে ওঠে। যখন তুমি অবশেষে দেখো যে তোমার জীবনের প্রতিটি ভাঙা টুকরো একে একে মিলে যাচ্ছে একটি সুন্দর ছবিতে, তখন তুমি অবাক হয়ে শুধু বলো, ইয়া আল্লাহ, তুমি তো সত্যিই সেরা পরিকল্পনাকারী। আল্লাহ বলেন, তারা পরিকল্পনা করেছিল আর আমিও পরিকল্পনা করেছিলাম, আর আল্লাহই সেরা পরিকল্পনাকারী।
তুমি যতদিন ধরে ভেবেছিলে তোমার দোয়া বিলম্বিত হচ্ছে, আসলে ততদিন আল্লাহ নিখুঁতভাবে সেটি বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছিলেন। আজ যখন সবকিছু জায়গা মতো বসতে শুরু করেছে, তখন তুমি উপলব্ধি করছ যে পরিকল্পনা তুমি ভেবেছিলে শেষ, সেটাই ছিল এক নতুন সূচনা।
এই মুহূর্তে তোমার হৃদয় যদি শান্তি নেমে আসে, যদি হঠাৎ মনে হয় সবকিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে, তবে জেনে রাখো, আল্লাহর পরিকল্পনা দৃশ্যমান হতে শুরু করেছে। তোমার দোয়া আর অপেক্ষা বৃথা যায়নি। এটাই সেই মুহূর্ত যেখানে ইয়া আল্লাহ বলে উচ্চারিত শব্দগুলোর উত্তর বাস্তব জীবনের আলোয় রূপ নিচ্ছে। পাঁচ, পরীক্ষার মাঝেও আল্লাহর নিদর্শন। হয়তো এখনও তোমার জীবনে কষ্ট রয়ে গেছে। হয়তো তুমি প্রতিদিন সকালে উঠেই ভাবো, আল্লাহ আর কত। তবুও মনে রেখো, এই পরীক্ষাগুলো কখনোই তোমার দোয়ার অগ্রাহ্য হওয়া নয়, বরং এগুলোই আল্লাহর নিদর্শন, যা বলে দেয় তোমার দোয়া শুনে নেওয়া হয়েছে, শুধু তা এখন এক ভিন্ন রূপে বাস্তবায়িত হচ্ছে। অনেক সময় আমরা ভাবি, যদি আল্লাহ আমাদের দোয়া কবুল করতেন তাহলে আমাদের জীবনে এত কষ্ট আসত না। কিন্তু আল্লাহর দয়া এমন এক রহস্য যেখানে কষ্টের মাঝেই থাকে মুক্তির দরজা। তুমি চেয়েছিলে শক্তি, তাই তিনি তোমাকে এমন পরিস্থিতিতে রেখেছেন যেখানে তোমার একমাত্র ভরসা তিনি। তুমি চেয়েছিলে ধৈর্য, তাই তিনি তোমার পথ বিলম্বিত করেছেন যাতে তুমি শিখো অপেক্ষার সৌন্দর্য। তুমি চেয়েছিলে ভালোবাসা, তাই তিনি তোমাকে বিচ্ছেদে শিখিয়েছেন ভালোবাসার প্রকৃত মানে, যেখানে মানুষ নয়, আল্লাহই কেন্দ্রে থাকে। এই সব পরীক্ষার মধ্যে লুকিয়ে থাকে এক অলৌকিক সত্য। আল্লাহ তোমাকে দূরে ঠেলে দেন না, বরং আরও কাছে টেনে নেন। তুমি যত বেশি ভাঙো, তিনি তত বেশি তোমাকে গড়ে তোলেন। তুমি যত বেশি কান্না করো, তিনি তত বেশি তোমার দোয়াকে পবিত্র করে দেন। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে যে কষ্টগুলো একসময় তোমাকে নিঃশেষ করে দিচ্ছিল, আজ সেগুলোই তোমাকে মজবুত করেছে। যে মানুষগুলো তোমাকে ছেড়ে গিয়েছিল, সেগুলোই তোমাকে শিখিয়েছে যে সবকিছু শেষ হলেও আল্লাহ রয়ে যান। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা আশ-শারহ চুরানব্বইয়ের ছয়। দেখো, আল্লাহ বলেননি কষ্টের পরে স্বস্তি, তিনি বলেছেন কষ্টের সাথেই স্বস্তি। অর্থাৎ তোমার প্রতিটি দুঃখের মাঝেই একটি আশার বীজ রোপিত আছে। তুমি যদি চোখ বন্ধ করে শুধু ধৈর্য ধরো, তুমি সেই বীজের অঙ্কুরোদ্গম একদিন দেখতে পাবে।
তোমার জীবনের প্রতিটি পরীক্ষাই এক একটি নিদর্শন যে আল্লাহ তোমার সঙ্গে আছেন, তোমাকে শিক্ষা দিচ্ছেন আর তোমার দোয়ার উত্তরকে নিখুঁতভাবে সাজাচ্ছেন। তাই আজ যদি মন ভেঙে যায়, যদি জীবন কঠিন লাগে, তাহলে শুধু এইটুকু বলো, ইয়া আল্লাহ, আমি বুঝতে না পারলেও জানি তুমি আছো, তুমি আমার পাশে আছো, আর এটাই আমার সবচেয়ে বড় শক্তি। এই বিশ্বাসই তোমাকে নিয়ে যাবে পরের স্তরে, যেখানে কষ্ট আর পরীক্ষা নয়, বরং আল্লাহর ভালোবাসার নিদর্শন হয়ে দাঁড়াবে। ছয়, যখন পুরনো প্রার্থনা জীবন্ত হয়ে ফিরে আসে। একদিন তুমি হঠাৎ থেমে যাবে, দূরে তাকিয়ে দেখবে এমন কিছু ঘটছে যা একসময় তোমার স্বপ্ন ছিল। তোমার হৃদয় কেঁপে উঠবে, চোখে জল চলে আসবে। তুমি নিঃশব্দে বলবে, এই তো, আমি একদিন এটাই চেয়েছিলাম, ঠিক এমনই। সেই মুহূর্তে তুমি বুঝবে আল্লাহ কখনো তোমাকে না বলেননি। তিনি শুধু বলেছিলেন, অপেক্ষা করো, সময় এখনও আসেনি। আর যখন সেই সময় এসে যায়, যখন তোমার রূহ, মন আর জীবন প্রস্তুত হয়, তখন সেই দোয়া ফিরে আসে, জীবন্ত, সুন্দর আর নিখুঁতভাবে সাজানো অবস্থায়। তুমি হয়তো ভেবেছিলে তোমার দোয়া হারিয়ে গেছে, হয়তো মাসের পর মাস, বছরের পর বছর কেটে গেছে, কোনো উত্তর পাওনি বলে মনে হয়েছে। কিন্তু আল্লাহর দয়া এমন, তিনি কিছুই ভুলে যান না। তিনি কোনো অশ্রু, কোনো ফিসফিসানি, কোনো প্রার্থনাকে অপচয় হতে দেন না। তুমি হয়তো ভুলে গেছ, কিন্তু আল্লাহ ভুলেননি। তিনি এমনভাবে তোমার জন্যে সংরক্ষণ করেছেন, যেভাবে একটি মা তার সন্তানের জন্যে প্রিয় খাবার লুকিয়ে রাখেন। যতক্ষণ না সন্তানটি প্রস্তুত হয় সেটি গ্রহণ করার জন্যে, তেমনি আল্লাহ তোমার দোয়াগুলোকে সযত্নে লুকিয়ে রাখেন, যেন তুমি তা পাও সেই মুহূর্তে যখন তা তোমার জন্য সত্যি কল্যাণকর।
কখনো কখনো তুমি যা চেয়েছিলে তা ঠিক সেভাবে ফেরত আসে না, বরং আরও সুন্দর রূপে আসে। যেমন তুমি এক ফোঁটা পানি চেয়েছিলে আর আল্লাহ তোমাকে পুরো সাগর দিয়ে দিয়েছেন। তুমি এক ছোট ভালোবাসা চেয়েছিলে আর তিনি তোমাকে এমন এক শান্তি দিয়েছেন যা পুরো পৃথিবীর ভালোবাসার চেয়েও গভীর। এটাই আল্লাহর রহমতের অলৌকিকতা। তিনি কখনো দেরি করেন না। তুমি শুধু তখনও বুঝে উঠতে পারো না যে তিনি নিখুঁতভাবে সবকিছু সাজিয়ে দিচ্ছেন তোমার জন্য। যেদিন তুমি দেখবে তোমার পুরনো দোয়াগুলো একে একে বাস্তব হচ্ছে, সেদিন তুমি বুঝবে তুমি কখনো একা ছিলে না, কখনো উপেক্ষিত ছিলে না। তোমার প্রতিটি কান্না, প্রতিটি রাত, প্রতিটি আহ্বান তার কাছে পৌঁছেছিল, আর আজ সেই উত্তরগুলো তোমার জীবনের দৃশ্যপটে জ্বলজ্বল করছে। তুমি তখন মৃদু হাসবে আর বলবে, ইয়া আল্লাহ, এখন বুঝতে পারছি তুমি কখনো না বলনি। তুমি শুধু বলেছিলে, অপেক্ষা করো, আমি তোমার জন্য আরও ভালো কিছু রাখছি।
সাত, আল্লাহর সময় কখনো দেরি নয়। আল্লাহ বলেন, আমি কখনো দেরি করি না, বরং আমি নিখুঁত সময়ে কাজ করি। এই কথাটার গভীর অর্থ তখনই বোঝা যায় যখন তোমার জীবনে সবকিছু ঠিক সেই মুহূর্তে ঘটে যখন তুমি সত্যিই তা গ্রহণ করার জন্য প্রস্তুত। যে জিনিসটির জন্য তুমি একসময় অস্থির ছিলে, যার জন্য তুমি রাতের পর রাত দোয়া করেছিলে, আজ সেটি এসেছে ঠিক সেই সময়ে যখন তোমার হৃদয়, মানসিকতা আর আত্মা তার ওজন বহন করতে সক্ষম হয়েছে। যদি তুমি আগেই পেতে, হয়তো তুমি সেটিকে সামলাতে পারতে না। হয়তো তখন তোমার অহংকার তোমাকে অন্ধ করে দিত, অথবা তোমার অপরিপক্কতা সেই নিয়ামতকে নষ্ট করে ফেলত। কিন্তু আল্লাহ সব জানতেন। তুমি কখন শিখবে, কখন ভাঙবে, কখন গড়বে, সব কিছু তিনি আগে থেকেই লিখে রেখেছেন। তুমি ভাবতে আল্লাহ কেন বিলম্ব করছেন, কিন্তু আজ তুমি বুঝছ তিনি কখনো বিলম্ব করেননি, বরং তোমাকে প্রস্তুত করছিলেন। তুমি যত কষ্ট পেয়েছিলে, যত রাত কেঁদেছিলে, সবই ছিল তোমার হৃদয়কে পরিশুদ্ধ করার প্রক্রিয়া। তোমাকে শক্ত হতে হতো, ধৈর্যশীল হতে হতো, যাতে তুমি তার দেওয়া আশীর্বাদকে ঠিকভাবে ধারণ করতে পারো। এখন যখন সেই জিনিসটি অবশেষে এসে গেছে, যখন তোমার জীবনের সেই প্রার্থনার প্রতিফলন ঘটছে, তখন হাসবে না, কেঁদে ফেলো কৃতজ্ঞতায়। কারণ এই মুহূর্ত তোমার আর আল্লাহর মধ্যে এক গোপন অলৌকিক চুক্তির পূর্ণতা। তুমি একদিন বলেছিলে, ইয়া আল্লাহ, আমি বিশ্বাস রাখি। আজ আল্লাহ বলছেন, দেখো, আমি কখনো তোমাকে ভুলে যাইনি। তুমি যতবার ভাবতে সব শেষ, ততবারই তিনি পেছন থেকে নতুন সূচনা লিখছিলেন তোমার জন্য। আল্লাহর সময় কখনো দেরি নয়। তিনি জানেন কখন দিতে হবে, কাকে দিতে হবে আর কিভাবে দিতে হবে। তুমি শুধু অপেক্ষা করেছিলে, তিনি কাজ করছিলেন নীরবে, পরম নিখুঁতভাবে। আজ যখন তুমি তার পরিকল্পনার ফল দেখতে পাচ্ছ, তখন মনে রেখো, এই মুহূর্ত কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি তোমার অশ্রু, তোমার ধৈর্য আর তোমার বিশ্বাসের ফল। আর এই মুহূর্তেই তুমি প্রমাণ পেলে যে আল্লাহর সময় কখনোই দেরি নয়, বরং সব সময় নিখুঁত। আট, নতুন শুরুর আহ্বান। এখন তুমি বুঝেছ আল্লাহ কখনো নীরব নন। তুমি যতবারই বলেছিলে, ইয়া আল্লাহ, আমি একা, আমি সাহায্য চাই, তখনও তিনি নিখুঁত সময়ে ফেরেশতাদের পাঠিয়েছেন তোমার পাশে, তোমার দুঃখ ভাগ করেছেন, তোমার কান্না লিখেছেন আর তোমার হৃদয়কে শক্তিশালী করেছেন। এখন যখন তোমার প্রার্থনার সময় এসেছে, যখন আল্লাহ দেখাচ্ছেন, দেখো আমি তোমার জন্য প্রস্তুত করেছি, তাহলে তোমার কর্তব্য হল কৃতজ্ঞ হও। প্রত্যেক মুহূর্তকে স্বীকার করো, প্রত্যেক আশীর্বাদকে ভালোবাসো আর সেই দোয়ার যোগ্য হও।
তুমি যা চাইছিলে তা কেবলমাত্র বস্তু নয়, এটি তোমার আত্মার প্রশান্তি, তোমার বিশ্বাসের প্রতিফলন। এখন প্রতিটি পদক্ষেপের সাথে চেষ্টার হাত বাড়াও, কারণ আল্লাহর প্রতিশ্রুতি শুধু দোয়াই সীমাবদ্ধ নয়, সে বাস্তবায়িত হয় তোমার বিশ্বাস, ধৈর্য এবং ধ্যানের সঙ্গে।
আল্লাহর প্রতি বিশ্বাস হারিও না। যদি তিনি এতদিন তোমাকে অপেক্ষা করিয়ে রেখেছেন, তাহলে নিশ্চয়ই তিনি তোমার জন্য কিছু মহান পরিকল্পনা করেছেন। তুমি হয়তো এখনও পুরো ছবি দেখতে পারছ না, কিন্তু আল্লাহ জানেন কখন কি সময় এসেছে, কবে তোমার জীবন পূর্ণ হবে, কবে তুমি সত্যিকারের আনন্দ এবং শান্তি অনুভব করবে। এখন তোমার কাজ হল শুধু অপেক্ষা নয়, এটি নতুন সূচনার আহ্বান, এক নতুন অধ্যায় যেখানে প্রতিটি পদক্ষেপ আল্লাহর ইচ্ছার সঙ্গে মিলিত। এখন তুমি জানো, তুমি একা নও। তোমার দোয়া শোনা হয়েছে, তোমার অপেক্ষা মূল্যবান এবং তোমার জীবন আল্লাহর রহমতের প্রতিফলন হয়ে উঠেছে। এই নতুন শুরুর প্রতিটি মুহূর্তে বলো, ইয়া আল্লাহ, আমি প্রস্তুত, আমি কৃতজ্ঞ, আমি বিশ্বাস রাখছি। কারণ এই মুহূর্তই সেই অলৌকিক সময় যেখানে তোমার বিশ্বাস, ধৈর্য এবং দোয়া মিলিত হয়ে নতুন আশীর্বাদের দরজা খুলে দিচ্ছে। নয়, জীবনের গভীর বার্তা। জীবনের এক পর্যায়ে এসে তুমি বুঝতে পারবে, দোয়া কখনো কেবল চাওয়া আর পাওয়ার নাম নয়। এটি এক গভীর যাত্রা, আত্মার উপলব্ধির আর পরিপক্কতার। কখনো কখনো তুমি আল্লাহর কাছে এক ফলের জন্য হাত তুলেছিলে, কিন্তু আল্লাহ তোমাকে দিয়েছেন পুরো একটি বাগান। তুমি ভেবেছিলে তুমি সামান্য কিছু চাইছ, কিন্তু তিনি জানতেন তুমি তার চেয়েও অনেক বেশি পাওয়ার যোগ্য। তুমি চেয়েছিলে কাউকে ভালোবাসতে, কিন্তু আল্লাহ তোমাকে শিখিয়েছেন ভালোবাসার প্রকৃত মানে, যে ভালোবাসা শুধুই অনুভূতির নয়, বরং ত্যাগ, ধৈর্য আর নিঃস্বার্থতার মিশ্রণ। তিনি তোমাকে শিখালেন, সত্যিকারের ভালোবাসা তখনই পূর্ণ হয় যখন তা মানুষকে নয়, আল্লাহর জন্য হয়। তুমি চেয়েছিলে সফলতা, কিন্তু আল্লাহ প্রথমে তোমাকে দিলেন সংগ্রাম। তুমি হয়তো তখন বুঝতে পারোনি, কিন্তু সেই কষ্টই তোমার ভেতরের জ্ঞান, বিনয় আর কৃতজ্ঞতাকে জাগিয়ে তুলেছে। তিনি তোমাকে শিখালেন, সফলতা শুধু প্রাপ্তির নয়, বরং চরিত্রের পরিশুদ্ধতার নাম। আর তুমি চেয়েছিলে শান্তি, যা তুমি ভেবেছিলে বাহ্যিক পরিস্থিতির মধ্যে লুকানো, কিন্তু আল্লাহ তোমাকে এমন কিছু শিখালেন যা পৃথিবীর কোনো মানুষ শেখাতে পারে না: তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর পূর্ণ ভরসা। তুমি বুঝে গেলে শান্তি কখনো বাইরের নয়, বরং আন্তরিক, যেখানে তুমি বলো, ইয়া আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখছি, যা দাও ভালোই দাও।
এটাই তো আসল দোয়া কবুল হওয়া, যখন আমরা শুধু জিনিস পাই না, বরং নিজেকে বদলে ফেলি। যখন আমাদের হৃদয় পরিণত হয়, যখন আমরা শিখি কৃতজ্ঞতা, ধৈর্য, বিনয় আর ভালোবাসা, তখন বুঝতে হয় দোয়া কবুল হয়েছে, শুধু অন্য এক রূপে, অন্য এক গভীরতায়। জীবনের এই গভীর বার্তাটা ভুলে যেও না, আল্লাহ কখনো তোমার দোয়া অপচয় হতে দেন না। তিনি শুধু সেটিকে এমনভাবে ফেরত দেন যাতে তুমি শুধু প্রাপ্ত নয়, বরং পরিবর্তিত মানুষ হয়ে ওঠো। আর সেটাই জীবনের সবচেয়ে সুন্দর উত্তর। আজ যদি তোমার মনে হয় যে হ্যাঁ, আমিও একসময় আল্লাহকে চেয়েছিলাম আর এখন সেটাই ঘটছে, তাহলে সেজদায় চলে যাও। বলো, ইয়া আল্লাহ, তোমার প্রতি শুকর, আলহামদুলিল্লাহ। কারণ আজ যা ঘটছে তা কাকতালীয় নয়, এটা সেই দোয়া যার জন্য তুমি একদিন কেঁদেছিলে। ইয়া আল্লাহ, তুমি আমাদের প্রার্থনাগুলোকে এমনভাবে কবুল করো যেমনটি আমাদের জন্য সর্বোত্তম। আমাদের হৃদয়কে শান্ত রাখো তোমার কদারে ওপর, আর আমাদের এমন শক্তি দাও যাতে আমরা সব অপেক্ষার মধ্যে তোমার ওপর ভরসা রাখতে পারি। আমিন। যদি এই বার্তা তোমার হৃদয় স্পর্শ করে, তাহলে ভিডিওটা শেয়ার করো, কারণ হয়তো কারো জীবনের দোয়া তোমার মাধ্যমে পূর্ণ হবে। কমেন্ট করো, আমি আল্লাহর ওপর ভরসা রাখি। লাইক প্লাস সাবস্ক্রাইব করো, যাতে প্রতিটি নতুন ইমান জাগানো গল্প তোমার কাছে আগে পৌঁছে যায়। প্রিয় ভাই ও বোনেরা, তুমি জীবনের পথে এগিয়ে যাও, প্রতিটি ধাপ আল্লাহর নামকে মনে রেখে চলো, কারণ এই পথে প্রতিটি মুহূর্তই হয়ে উঠবে একটি নতুন আশীর্বাদ, একটি নতুন আলো, একটি নতুন দোয়ার উত্তর, ইনশাআল্লাহ।